আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা শিখব আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামজার জবর লামের সাথে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হাপেশ হু, আল্লাহু। এই জায়গায় আল্লাহ শব্দটিকে মোটা করতে হবে, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে। লাম আলিফ জবর লা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে। লা হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, ইল্লা, হাপিস হু, ওয়াও জবর ওয়া, ইল্লা হুয়া। আমরা যদি এখানে অক্ফ ধরি বা অক্ফ করি সেক্ষেত্রে অক্ফের কারণে ওয়ার জবরটা সাকিন হয়ে যাবে, ইল্লা হু এক আলিফ মাদ হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হামজা লাম জবর আল, হামজার জবর লামের সাথে, হামজা লাম জবর আল, হাইয়া জবর হাই, হাই বড় হাই, ইয়া লাম পেশ ইউল, ইউল, আল হাইয়ুল, ইউল এরকম, হাই উল নয়, ঠিক আছে, উল বলা যাবে না, হাইয়ুল, ইয়া লাম পেশ ইউল, ইয়ার পেশ লামের সাথে ইউল, আল হাইয়ুল। ইয়াটা জিহ্বার মাঝখান থেকে কী হবে উচ্চারণ করতে হবে, উপরের জিহ্বার মাঝখানটা উপরে তালুর সঙ্গে লেগে যাবে, ঠিক আছে। কফিয়া জবর ওই, ওই, ইয়া ওয়া পেশ ইউ, ওই ইউ, এইভাবে ওই you you, ইয়া ওয়া পেশ ইউ, মিম পেশ মু, ওই ইউ মু। এই জায়গায় যদি আমরা অক্ফ ধরি সেই ক্ষেত্রে কী হবে, ওই ইউ, আমরা কিন্তু বলে থাকি কই কই ইউম বলি, উম এইভাবে না, কই you you, ইয়ার উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে। আল হাইয়ুল কাইয়্যুম। লাম আলিফ জবর লা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ লা, তা হামজা জবর তা, খ পেশ খু, লা তা খু, জাল পেশ জু, হাউলটা পেশ হু, লা তা খুযুহু, সিনজের সিনুন জবর না সিনা, তাওয়া দুই পেশ তু, তার উপরে দুইটা পেশ তানবিন, তানবিনের উপরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, ওয়ার উপরে কি আছে তাসদিদ, ঈদগামে বাগুন্না হবে, ওয়াও হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। সিনা তু ওয়ালা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ মাদ, ওয়ালা, নুন ওয়া জবর নাও, মিম দুই পেশ মুন, নাউমুন। এই জায়গায় যদি আমরা অক্ফ ধরি, এই যে তো একটা অক্ফের চিহ্ন আছে, জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটা হচ্ছে লিনের হরফ, লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দের লিন, মাদ্দের লিন কি করতে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। ওয়ালা নাউম, ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, মিম আলিফ জবর মা, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ মা, ফাসিনজের ফিস, মা ফিস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তাজের তি, লাহু মা ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ফালামজের ফিল, ওয়া মা, এক আলিফ মাদ, ওয়া মা ফিল, হামজা র জবর আর, দজের দি, আর দি, ওয়া মা ফিল আরদ, ওয়াকফের কারণে দদের জের সাকিন হয়ে যাবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মিম নুন জবর মান, নুন সাকিনের পরে জাল ইকফা, মান জাল, জাল লাম জবর জাল, লাম জবর লা, জাল্লা, জাল ইয়াজের জি, মান যাল্লাযী, এক আলিফ মাদ, ইয়াসিন জবর ইয়াশ, আইন জবর আ, ইয়াশ, ইয়াশ ফা, ফা জবর ফা, ইয়াশফা, আইন পেশ আউ, ইয়াশফাউ, মান যাল্লাযী ইয়াশফাউ, আইন নুন জের আইন, আইনের জের নুনের সাথে নুন সাকিনের পরে দাল ইকফা গুণ হবে, আইন নুন জের আইন দা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, হার উপরে কি আছে উল্টা পেশ, উল্টা পেশের উপরে চিকন চিহ্ন বামে হামজা, মধ্যে মুনফাসিল, আইনদাহু, হামজা লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা, বাজের বি, হামজা দাল জের ইয, বি ইয, নুন জের নি, হাকার জের হি, বি ইযনিহি। এই জায়গায় যদি আমরা অক্ফ করি, অক্ফ ধরি, সেক্ষেত্রে কিন্তু ইল্লা বি ইযনি, অক্ফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে খারা জবর, খারাজের উল্টা পেশ থাকলে সাকিন হয়ে যায়, হারজেরটা সাকিন হবে আর নুন হাজের নিহ, এরকম উচ্চারণ হবে। বি ইযনি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা মিম পেশ মু, ইয়ালামু, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, নুন জবর না, মা বাইনা, হামজা জবর হামজা ইয়া জবর আই, হামজার জবর ইয়ার সাথে হামজা ইয়া জবর আই, দালিয়ে জের দি, I দি, দালিয়ে জের দি, দালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ, I দি, হামিম জের হিম, I the him, wow জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খলাম জবর খল, ফা জবর ফা, হামিম পেশ হুম, ওয়া মা খলফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়া লা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মাদ হবে। ওয়ালা ইয়া পেশ ইউ, হাইয়েজের হি, ওয়ালা ইউহি, এক আলিফ মাদ, হার নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ। ওয়ালা ইউহি, তো ওয়াও পেশ তু, নুন জবর না, ইউহিতুনা, বাজের বি, সিনিয়া জবর শাই, বিশাই, হামজা মিম দুই জের ইম, হামজার নিচে দুইটা জের তানবিন, তানবিনের পরে মিম, মিমের উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না, বিশাই ইম মিন, মিম নুন জের মিন, মিমের জের নুনের সাথে নুন সাকিনের পরে আইন ইজহার, কোনো প্রকার গুণা করা যাবে না। মিন ইলমিহি, আইন লাম জের ইল, মিম জের মি, হাকারা জের হি, মধ্যে মুনফাসিল, মিন ইলমিহি ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। শা মধ্যে মুত্তাসিল, হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। আমরা যদি এই জায়গায় অক্ফ ধরি শা এইভাবে, হ্যাঁ, ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়া সি, আইন জবর আ, ওয়া সি আ, কাফরা পেশ কুর, সিনিয়াজের সি, ইয়া পেশ ইউ, হাসিন পেশ হুস, ওয়া সি আ কুর সি you হুস, ওয়া সি আ কুর সি you হুস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তাজের তি, সামাওয়াতি কুরসিয়ুহুস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর দ জবর দ, ওয়াল আর দ। আমরা যদি এই জায়গায় অক্ফ করি সেক্ষেত্রে ওয়াল আর ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ওয়ালা ইয়া জবর ইয়া, হামজা ওয়াও পেশ উ, এক আলিফ মাদ। ওয়ালা ইয়া উ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, ওয়ালা ইয়াউদুহু, এক আলিফ মাদ। হাফাজের হিফ, হারজের ফার সাথে হাফাজের হিফ, জ পেশ জু, হিফ জু, হা পেশ হু, মিম আলিফ জবর মা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহুয়াল, আইন জবর আ, ওয়াহুয়াল আ, লাম ইয়াজের লি, আলি, ইয়া লাম পেশ ইউল, ইউল, ওয়াহুয়াল আলিয়ুল, ইউল, আলি উল নয়, ঠিক আছে, আলিয়ুল, ইউল, এইভাবে। হ্যাঁ, আইন জবর আ, জয়েজের জি, আজি, জর নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফে বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। আজিম ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।